গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। ঘুম থেকে উঠে একটা ব্রাশ নিয়ে ছাদে এসেছি। তো ছাদে তোমাদের দেখাবো যে প্রচণ্ড রোদ না এখন, তো রোদের কারণে ছাদে কি করেছি সেটা দেখাবো। আগে তোমাদের ব্রাশটা করে নিই। এই দেখো ব্রাশ করে নিয়েছি। এই যে পুরো ছাদে এটা টানিয়ে দিয়েছি, কারণ রোদের কারণে না গাছপালা সব শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। মানে দিনে তিনবার করে জল দিলেও গাছপালা ঠিক থাকছে না। তোমরা তো দেখলে পরশু দিন, হ্যাঁ পরশু দিনের ভিডিওতে যে আমি পুঁই শাক তুলে রান্না করেছি। আর এই গামলার পুঁই শাকগুলো দেখো কি সুন্দর হয়েছে। এটা এখনও বীজ হয়নি, ওই জন্য রেখে দিয়েছি। এই গাছের পাতা নিয়ে বড়া করেছিলাম। বেগুন গাছগুলো আমি সব তুলে ফেলেছি গো, কারণ বেগুন গাছে কিছু হবে না। এটা আমার লেবু গাছ না ফুল গাছ বোঝা মুশকিল, কারণ লেবু গাছের টবের মধ্যে অনেক ফুল গাছ হয়েছে। সুন্দর হাওয়া হচ্ছে জানো তো। পুঁই শাকই পুঁই শাক, পুঁই শাকই পুঁই শাক। দেখো এই যে আবার ছোট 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 যে মানে বীজ যত পড়েছে সব হচ্ছে। স্ট্রবেরি গাছটা এই বছর আমার শুকিয়ে গেছে গো। এই দেখো আমার পিপল শাকটা কি সুন্দর হয়েছে। ভাবছি আজকে কুমড়োর শাক কেটে নেবো নাকি, এখানে একটা কুমড়ো হয়েছে জানো তো। হুম দেখো আগের কুমড়োটা শুকিয়ে গেছিল, ঢেকে রাখি। একটা বেগুন গাছ আছে, এই যে এটাকেও তুলে ফেলবো। এই বেগুন ভালো না, একদমই ভালো না। নতুন নতুন বীজ দিয়েছি, দেখি কি কি জ্বালায়। এবছর অপেক্ষা করছি ড্রাগন ফলের, দেখা যাক কি হয়। চলো নিচে যাই, আজ ছুটি। দুর্বাগুলো কেমন হয়েছে দেখো, একেবারে জটের মতো দুর্বা গাছগুলো। এই ফুলটার কালার কিন্তু আলাদা, দেখো তোমরা, এটার আলাদা রং আর এটার আলাদা।
ব্রাশ করে নিচে এলাম। প্রত্যেক দিনই ছেলেদের বায়না থাকে, এটা খাবো না ওটা খাবো না। ছেলেদের জন্য সত্যি কি বানাবো আমি নিজেই বুঝে উঠতে পারি না, জানো তো। যে ঘরে কিছু একটা হলে যে বাচ্চারা সেটাই খুশি খুশি খেয়ে নেবে, একদম না। ভাবছি ওদের জন্য আজকে একটু কাবলি চালা বানাই, আর আমাদের জন্য কি বানাবো সেটা দেখছি, দাঁড়াও আগে ওর বাপিকে তুলি। ওনার শরীরটা ভালো না, তাই আজকে আর জগিংয়ে যাওয়া হয়নি। তুলে আগে চা খেয়ে নিতে হবে। এটাকে সিদ্ধ বসিয়ে দিয়ে নি, সিদ্ধ হতে থাক। আগে আমি অ্যাপেল আর গাজরটা খেয়ে নিই। সত্যি কথা বলবো, আমি চেন্নাই থেকে ডাক্তার দেখিয়ে আসার পর আমার একটা দাদা আমাকে, আমার এক মাসির ছেলে আমাকে বলল সকালবেলা খালি পেটে অ্যাপেল আর গাজর খেতে। সত্যি আমি এটা খেয়ে কিন্তু ভীষণ উপকার পেয়েছি আমার গলার জন্য। তো আমি বাসি পেটে কিন্তু এটাই খাচ্ছি কন্টিনিউ এক মাস থেকে। চলো আগে আমি এই দুটোকে একটু কেটে নিই।
বলতো না মা, মানে এদের মধ্যে টক টক বারে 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 বুঝছো, এই ডাক্তার ওই ডাক্তারের সঙ্গে মানে বানাই বানাই মানে মেয়ে
হুম। ছাদের থেকে কেটে আনা কয়েকটা কুমড়োর আগা এই যে সুন্দর করে কেটে নিয়েছি, আর তার জন্য নিয়েছি এই যে কয়েক একটুখানি ছোট মাছ। বড় মাছ দিয়ে তো সজনে ডাঁটা রান্না করলাম, আর এই ছোট মাছ দিয়ে রান্না হবে কুমড়োর শাক। আলু দিয়ে একটা আলু দিয়েছি, একটা আলু আর কুমড়োর শাক। মাছটাকে একটু ভেজে নিচ্ছি। তো এই দেখো আমার রান্না কমপ্লিট, মানে শাক রান্না কমপ্লিট। আগে হয়েছে সবজি, আর এই যে এবার যাই স্নান করে আসি। স্নান করে এসে খেয়ে দিয়ে একটু আরাম করেছি। এখন বাজে বিকেল পাঁচটা। বিকেল পাঁচটার সময় যে ছোটো ছেলেকে ইউনিফর্ম পরিয়েছি আর সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছি স্কুলের জন্য। আজকে স্কুলে প্রোগ্রাম আছে বিকেল পাঁচটার থেকেই রাত দশটা পর্যন্ত এদের স্কুলের অ্যানুয়াল ফাংশন। তো দুই ছেলেকে নিয়ে ওর বাপির সঙ্গেই যাচ্ছি, কারণ কি ওনারও পাঁচটায় বেরোনোর টাইম, আর পাঁচটায় যেতে হবে যেহেতু, তো সবাই একসঙ্গেই বেরিয়ে পড়েছি। বাইকে এখন আর চারজন হয় না জানো তো, খুব কষ্ট হয় চারজন বসতে। বড় ছেলেটা আর ইউনিফর্মটা পরলো না।
पानी मिलेगा।
ঠিক আছে, আছে ভিতরে জল টল সবই আছে।
देख तो रहा।
ভিডিও না ল্যাগ মারে, ভালো লাগে না রে একটু।
मैं मंच पर आमंत्रित करता हूं हमारी संगीत शिक्षिका ओली भट्टाचार्य जी को। रूपम के लिए जोरदार तालियां।
इसलिए जो कुछ भी करें देश को समर्पित कर करें। आप सौभाग्यशाली हैं, आप ऐसे कालखंड में हैं, ऐसे युग में हैं जब हमें प्रधानमंत्री मोदी जी सरीखा एक ऐसा नेतृत्व मिला है जो देश को विश्व गुरु बनाने का जो हमारा सपना है उसको पूरा करने में लगा हुआ है।
পঙ্কজের মা বাদ থাকবে কেন?
और उनका कहना है।
वंदे मातरम उस एकता की गूंज का नाम है, एक भारत श्रेष्ठ भारत। जब एक मणिपुरी बहन अपने मध्य प्रदेश के भाई की कलाई पर विश्वास की राखी।
অনেকক্ষণ প্রোগ্রাম দেখার পরে আমরা বেরিয়ে এসেছি সামনের মার্কেটে কিছু খাওয়ার জন্য। কে কী খাবে অপশান দিয়েছি, তো ওরা দুই বন্ধু, ওরা বেছে নিয়েছে জুস ফ্রুটি, আর আমি বললাম যে না, এখানে এলে তো আমি একটা মিষ্টি দই খাই খাই। তো ওদেরও বলেছিলাম, কিন্তু ওরা দুই বন্ধুতে দেখো। তবে এখানে একটা সিন মিস হয়েছে জানো তো, সেটা খুব দারুণ ছিল যে এক বন্ধু আর এক বন্ধুকে টেস্ট করাচ্ছিল, মানে দুজনে আলাদা আলাদা ফ্লেভারে নিয়েছি তো, তাই মানে খুব ভালো লাগছিল দেখে। আর এদিকে আমি নিয়েছি মিষ্টি দই, ওরা নিয়েছে কোল্ড ড্রিঙ্কস।